আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন, আপনি এখনও মনিটাইজেশন পান নাই, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি কোনোভাবে এই ভিডিওটি মিস করবেন না। যেহেতু আজকে ইউটিউবের সর্বপ্রধান যে বিষয়টি সেটা হলো মনিটাইজেশনের বিষয়। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কোন কোন শর্তগুলা মানলে আপনি ইউটিউব থেকে মনিটাইজেশন সেটআপটি পাবেন। তো আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের ভিডিওগুলো যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ইউটিউব থেকে আপনি যদি মনিটাইজেশন পেতে চান, তাহলে প্রথম শর্ত হলো আপনাকে আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। অর্থাৎ আপনি নিজস্ব পেজ দিয়ে নিজস্ব কন্টেন্টগুলো বানিয়ে আপনাকে আপলোড করতে হবে। এখন আপনি নিজস্ব ফেস না দিয়েও কিন্তু আপনি ভিডিও মেক করতে পারেন, সেটাতে কোনো প্রবলেম নেই। তবে আপনাকে খেয়াল রাখতে হবে অবশ্যই আপনার নিজের করা ভিডিও হতে হবে। সেই অরিজিনাল ভিডিওটাকেই কিন্তু আপনি আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন। এখন আপনি অন্যের ভিডিও কিন্তু ডাউনলোড করে সেখানে আপলোড করতে পারবেন না। এখন আসলে অনেকে প্রশ্ন করবেন, ভাই তাহলে যারা রিয়েকশন ভিডিও বানায়, ডুয়েল ভিডিও বানায়, সেগুলোর ক্ষেত্রে কি এটা তো তার নিজের ভিডিও নয়? হ্যাঁ, এই বিষয়টা হলো আপনি যখন রিয়েকশন ভিডিও যারা বানাচ্ছে তারা কিন্তু রিয়েকশন ভিডিও অন্যের ভিডিও তারা দিচ্ছে, সেখানে নিজে রিয়াকশন দিচ্ছে। অনেকে সেখানে কি করছে, রিয়েকশন ভিডিওগুলোতে নিজে ভয়েস দিচ্ছে আর যে ভিডিওটা ব্যবহার করছে সেটার ভয়েস অফ করে রাখছে। আবার অনেকে নিজে ভয়েস করছে, আবার রিয়েকশন ভিডিওর মাঝে যার ভিডিওটা ব্যবহার করছে তার ভিডিওটাতে সাউন্ড রাখছে, কিন্তু কিছু পরপর নিজে রিয়েকশনটা দিচ্ছে আর কিছু এডিটিংয়ের বিষয় রয়েছে, এডিটিংগুলা করছে খুবই সূক্ষ্মভাবে, যার কারণে কোনো ধরনের স্ট্রাইক আসার কোনো প্রবণতা থাকে না। সো আপনাকে অবশ্যই আপনি যখন অন্যের ভিডিও ব্যবহার করবেন, অন্যের ডুয়েল ভিডিও ব্যবহার, রিয়েকশন ভিডিও ব্যবহার করবেন, সেখানে নিজের ক্রিয়েটিভিটি থাকতে হবে, নিজের কিছু থাকতে হবে, নিজের আপনার এডিটিংয়ের খুবই সূক্ষ্মতা থাকতে হবে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি নিজের ভিডিও বলে সেটাকে গণ্য হবে। তারপরে দ্বিতীয় যে শর্ত হলো সেটা হলো আপনাকে অবশ্যই ইউটিউবের ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করতে হবে। এখন ইউটিউবের ক্রাইটেরিয়া কি আপনারা অনেকেই সেটা জানেন, আর তারপরেও আমি সেটাকে আপনাদের কাছে রিপ্লাই করছি। আপনি ইউটিউবের ক্রাইটেরিয়া হলো আপনাকে সর্বপ্রথম এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে নির্দিষ্ট সময়ের ভিতরে। তারপরে আপনাকে চার হাজার মিনিট ওয়াচ টাইম পূর্ণ করতে হবে।
এই দুইটি শর্ত আপনাকে ফিল আপ করতে হবে সেখানে, তাহলে আপনি আপনি মনিটাইজেশন পাওয়ার শর্তের আওতায় আসবেন। তিন নম্বর শর্ত হলো আপনাকে আপনার ভেরিফাই করতে হবে, যেমন আপনার চ্যানেলটা ভেরিফাই করতে হবে, আপনার মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে, আপনার পেজটাকে ভেরিফাই করতে হবে। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই ভেরিফাই করতে হবে। চার নম্বর যে বিষয়টা হলো সেটা হলো আপনার গুগলে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে। আপনাকে অবশ্যই একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে। তো কিভাবে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাবেন? আপনি যদি ইউটিউবে আপনি সার্চ করেন তাহলে আপনি অনেক ভিডিও পাবেন। সেখান থেকে সহজ যে ভিডিওটি মনে হয় আপনি দেখে অবশ্যই আপনার একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট করে নিতে হবে। আপনি যখন অ্যাডসেন্স অ্যাকাউন্ট করবেন, অ্যাডসেন্স অ্যাকাউন্ট করার পরে তারপরে কাজ হলো আপনাকে অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। আপনাকে আইডেন্টিটি ভেরিফাই করার পরে আপনাকে অবশ্যই আপনার অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। অ্যাড্রেস ভেরিফাই করার জন্য অবশ্যই আপনাকে পিন কোডের জন্য আবেদন করতে হবে। কিভাবে আপনি পিন কোডের জন্য আবেদন করবেন, আপনি ইউটিউবে যদি সার্চ করেন তাহলে সেটাও আপনি দেখবেন, আপনি সেখান থেকে শিখে নেবেন কিভাবে আপনি আপনার গুগল অ্যাডসেন্স থেকে কিভাবে আপনি পিন কোড অর্থাৎ অ্যাড্রেস ভেরিফাই করা যায় সেটা কৌশলটা আপনি জেনে নেবেন। তো আপনি যখন আপনার কাছে একটা পিন কোড যাবে, আপনার কাছে যখন একটি পিন কোড যাবে, ওই পিন কোড দিয়ে যখন আপনি আপনার আইডেন্টি ভেরিফাই করবেন, তো তো ভেরিফাই করার পরে আপনার পরের ধাপটি আপনাকে পূর্ণ করতে হবে। তারপরের ধাপটা হলো অবশ্যই আপনার একটা টিন সার্টিফিকেট থাকতে হবে। অবশ্যই আপনাকে টিন সার্টিফিকেট নাম্বার দিয়ে কিন্তু আপনি গুগল অ্যাডসেন্সটা ফিল আপ করতে হবে। তো এই ক্যাটাগরি কিন্তু আপনাকে পূর্ণ করতে হবে। তারপরে যেগুলো প্রয়োজন হবে সেটা অবশ্যই আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। তো ব্যাংক অ্যাকাউন্টে যেটা তখন যখন আপনি একশো ডলার পূর্ণ করবেন তখন কিন্তু আপনি পে আউটের জন্য আপনি আবেদন করবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা সেখানে সেট আপ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই শর্তগুলোকে ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে মনিটাইজেশনটা পাওয়ার জন্য মনোনীত হবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।